তিন দিন আইসা ঘুরে গেছি, তিন দিন পর আইসা তার দিন তারপর পাইছি।
আচ্ছা,
এটা আল্লাহ পাকের ইচ্ছা।
দেখতে পারতেছেন দোকান খোলার সাথে সাথে একদম ভিড় লেগে গেছে।
না হয়তো আকর্ষণ বাড়ার জন্য এরকমটা হতে পারে।
এটা খাওয়ার জন্য কোত্থেকে আসছেন আপনি?
ব্রাহ্মণবাড়িয়া থেকে ভাই।
দিলবাহার আজওয়া শরবত বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি শরবতের মধ্যে একটি। আসলেই কি এই শরবতটা এতটাই ভালো? এই শরবতটা খাওয়ার পরে আসলে কি দিলের মধ্যে একটা বাহার তৈরি হয় কিনা সেটা আমরা ট্রাই করার জন্য আজকে চলে আসছি দিলবাহার আজওয়া শরবতটা ট্রাই করতে। এখন পর্যন্ত দোকান ওপেন হয় নাই, কিন্তু এর এরপরও দেখা যাচ্ছে অনেক পরিমাণে ভিড়। দেখতে পারতেছেন দোকান খোলার সাথে সাথে মানে সবাই একদম ভিড় লেগে গেছে, এতটা পরিমাণ অস্থির হয়ে গেছে সবাই, মানে অনেকক্ষণ যাবৎ সবাই দাঁড়িয়েছিল, তো যে কারণে আসলে এইভাবে হুড়াহুড়ি করে নিতেছে সবাই। আমরা নিজেরাই সিরিয়াল পাইতেছি না, অনেকক্ষণ যাবত দাঁড়িয়ে আছি। ওনাদের মানে এত ব্যস্ততা দেখে আমরা নিজেরাই সাহস পাইতেছি না যে সামনের দিকে এগিয়ে আমরা অর্ডারটা দিব। আসসালামু আলাইকুম।
আল্লাহ বারাকাতুহু।
তো আপনার এই শরবতটা এত বেশি মানে ভাইরাল এবং সবার কাছে ফেমাস, এটার কারণটা কি?
এটা আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ তাআলা করে দিচ্ছে।
আচ্ছা, তো কি এমন ব্যবহার করেন এটার মধ্যে যে?
এটার মধ্যে দুধ আছে, মালাই আছে, জাফরান আছে, কিশমিশ আছে, সাবুদানা আছে, এরপরে বাদাম আছে, কাঠবাদাম, পেস্তা, ইয়া কাজু বাদাম, এরপরে আপনার খেজুর আছে।
আচ্ছা আচ্ছা
এরপরে এটার মধ্যে চিনি দেওয়া হয় না, খেজুরের ইয়া ইয়া দেওয়া হয়।
আচ্ছা, চিনি ব্যবহার করেন না, শুধুমাত্র খেজুরের যে মানে মিষ্টি ভাবটা ওইটার উপর বেসিস করে করেন।
হ্যাঁ হ্যাঁ ওইটা জি।
আচ্ছা, তো প্রাইস এর আগে আমরা দেখছি যে তিন ফল দিয়ে আপনি বিক্রি করতেন, এখন বিক্রি করেন না মেবি।
তিন ফল দিয়ে একটু ঝামেলা হয়ে যায়, অনেক কিছু দিতে হয় তো, অনেক ভিড় হয়ে যায় গিয়া, পুলিশের
আচ্ছা আচ্ছা, তো প্রতিদিন আমরা যতটুকু দেখছি ফেসবুক এবং ইউটিউবে আপনি তিনশো গ্লাসের বেশি বিক্রি করেন না, এটা কি সত্য?
রাস্তা ভিড় হয়ে যায়। হ্যাঁ, তিনশো তিনশো বিশটা এরকম যায়।
তিনশো তিনশো বিশটার মতো। তো এত এত কাস্টমারের আপনার যেহেতু চাহিদা আছে, তাহলে একটু বাড়ান না কেন?
আমি যতটুকু বানাইতে পারি অতটুকুই,
মানে এর বেশি আপনি করা হয় না, কষ্ট হয়ে যায় বেশি।
এর বেশি না হয়নি, কষ্ট হয়।
আচ্ছা, তো ভবিষ্যতে কি আপনার মানে দোকান টোকান নেওয়ার কোনো চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, আল্লাহ যদি চায় ইনশাল্লাহ নিব।
আচ্ছা, আল্লাহ যদি চায় ইনশাল্লাহ উনি দোকান নিবে, তখন হয়তো বা দেখা যায় টাইমের একটু পরিবর্তন হবে।
পরিবর্তন হবে, মানুষ জলদি পাবে। আমারও কষ্ট লাগে যে দুই ঘন্টা দাঁড়ায় খাচ্ছে, আমি দিতে পারছি না।
আচ্ছা, তো
আমিও চাচ্ছি যে জলদি জলদি কাস্টমার নিয়ে নিবে, কিন্তু অনেক চেষ্টা করি কিন্তু পারি না।
আচ্ছা, অনেক কাস্টমার, হ্যাঁ বলেন আপনি।
এটা এখন মনে করেন ইয়া ভাবে দিলে যদি টেস্টটা নষ্ট হয়ে যায়, এটার জন্য আমি খুব সুন্দর করে সূক্ষ্মভাবে বানাই যাতে সবাই মজা পায় খাবারটা খেয়ে। কারণ অনেক দূরের থেকে আসে, যদি খাবারের টেস্টটা নষ্ট হয়ে যায় কষ্ট পাবে, আবার আমারও বদলাম হবে।
তো অনেক অনেক কাস্টমারের একটা কমপ্লেন, সেটা হচ্ছে যে আপনি যে টোকেনটা দিতেছেন, এটা আগে যে সিস্টেম ছিল যে আগে টোকেনটা নিতে পারতো, আপনি আসার পরে যে ভিড়টা, এই ভিড়টা হয় হইতো না, তো ওই সিস্টেমটা নিয়েই বলতেছে।
আগে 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 এরকম ছিল, কারণ কি হলো, তারাবি নামাজ ছিল তো, তখন আমি নামাজে ছিলাম, তখন মানুষ দাঁড়া থাকতাম, বলছি টিকিটটা আগে দিয়ে দেন।
আচ্ছা
এখন তো আর তারাবি নাই, এশার নামাজের পরই এসা পড়া যায়, এই জন্য চেষ্টা করি সরাসরি এখানেই দিয়ে দিই।
আচ্ছা, তো টাইম,
আর টিকিটটা টিকিটটা দিলে হয় কি, যে এক দুই তিন বা পঞ্চাশ একশো নিল, ওরা আবার পরে আসে, যারা একান্ন বাহান্ন একশো বাহান্ন তেপ্পান্ন ওরা পাচ্ছে না আবার, মানে যারা দাঁড়ায় রয়েছে ওদের কষ্ট হয়ে যায়।
আচ্ছা
আর এদিকে দিলে একটু কষ্ট হলেও সবাই একসাথে পাচ্ছে, এর জন্য আর কেউ দেওয়া হচ্ছে না।
আচ্ছা, তো টাইমটা একটু যদি বলে দিতেন যে কয়টার সময়?
টাইমটা এশার নামাজের পর থেকে রাত বারোটা পর্যন্ত, মানে নয়টার থেকে বারোটা।
এশার নামাজ নয়টা থেকে বারোটা, শুধুমাত্র এই তিন ঘন্টায় বসেন।
জি,
তো পরবর্তীতে দোকান দিলে দেখা যায় একটু টাইমটা বাড়বে আশা করা যাচ্ছে।
টাইমটা পারবে, এটা মনে হয় আমি পারবো না, কারণ এটা অনেক কষ্ট তো, এটা সারা রাত জায়গা করতে হয়
আচ্ছা, তো শুধুমাত্র শুধুমাত্র রাতের বেলায় এই তিন ঘন্টা, আপনি তো ইচ্ছা করলে আর এক দুই ঘন্টা বাড়াইতে পারেন, অনেক কাস্টমারের কষ্ট হয়ে যায়।
না, এতগুলো বানানোটা কষ্ট হয়ে যায়, কারণ একসাথে বসে এতগুলো বানানোটা পসিবল না।
হ্যাঁ, আচ্ছা, এই রেসিপিটা কোত্থেকে পাইলেন আপনি?
এটা আমার আম্মুর কাছ থেকে।
আম্মুর কাছ থেকে। মানে বলা যায় তাহলে আন্টির রেসিপি দিয়েই আপনি এটা চালাইতেছেন, তো সম্পূর্ণ ক্রেডিটটা তাহলে আন্টির।
হ্যাঁ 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 আমার ফাস্টফুডের ব্যবসা ছিল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা।
তো ভাই অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে টোকেন পাইলেন, কিরকম লাগলো?
হুম, ভালোই লাগতেছে। সাড়ে সাতটা বাজে এসে দাঁড়াইলাম, এখন টোকেন পেলাম, আবার আরো এক ঘন্টা দাঁড়া থাকতে হবে আপনার খাবারের জন্য।
আচ্ছা, তো সাড়ে সাতটার সময় আসছেন, এখন নয়টা আঠারো বাজে। এই যে দেখেন প্রায় দুই ঘন্টার মতো দাঁড়িয়ে থাকার পরে টোকেন পাইলেন।
দুই আড়াই ঘন্টা দাঁড়া থাকার টোকেন পাইছি।
এখন এই শরবতটা পাইতে কতক্ষণ লাগবে?
মিনিমাম তো বিশ পঁচিশ মিনিট লাগবে, যেহেতু ফার্স্ট সিরিয়াল ইয়া আছে, বিশ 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 পঁচিশ মিনিট লাগবে।
আচ্ছা আচ্ছা, তো আজকেই প্রথম খাচ্ছেন না এর আগেও খেয়েছেন?
না না না, এর আগেও আমার খাওয়া হয়েছে, এর আগেও একবার খাওয়া হয়েছে। তিন দিন এসে ঘুরে গেছি, তিন দিন পর এসে তার দিন তারপর পাইছি।
আচ্ছা, আসলেই কি এতটা টেস্টি?
হুম, টেস্ট আছে, টেস্ট আছে, টেস্ট বলবো না যে নাই, টেস্ট আছে। একশো টাকার ভিতরে খুব কম দামের ভিতরে খুব ভালো একটা জিনিস, যেটা আপনি সবার কাছে পাবেন না।
আচ্ছা,
এই দামের ভিতরে এতগুলা আপনার আইটেম দেয়, এটা কখনো কোথাও দেখি নাই, এই ফার্স্ট টাইম এখানে দেখলাম।
একশো টাকার একটা শরবত খাওয়ার জন্য তিন ঘন্টা ওয়েট করা, এটা কতটুকু যুক্তিযোগ্য মনে করেন?
এটা না, যুক্তিযুক্ত কি বলতে, মানে এটা হচ্ছে ওনাদের হয়তো একটু সমস্যা, হয়তো আকর্ষণ বাড়ার জন্য এরকম করতে পারে।
এটা খাওয়ার জন্য কোত্থেকে আসছেন আপনি?
ব্রাহ্মণবাড়িয়া থেকে ভাই।
ব্রাহ্মণবাড়িয়া থেকে এটা খাওয়ার জন্য শুধু, না অন্য কোনো কাজে আসছেন?
অ্যাকচুয়ালি এটাই খাওয়ার জন্য ভাইয়া।
কি রকম লাগলো আপনার কাছে টেস্টটা?
ভালো ভালো জিনিসটা ভালো বলতে হবে ভাইয়া।
ভালো। আচ্ছা, তো তিন ঘন্টা দাঁড়া থাকার পরে খাবারটা নিলেন, শরবতটা নিলেন, সেই অনুযায়ী কি ঠিক আছে? মানে এত দূর থেকে আসছেন।
চারশো পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া দিয়ে আসছি ভাইয়া।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা দিয়ে একশো টাকার খাবার খেতে আসছেন।
জি ভাইয়া, আমরা দুজন, আমার ফ্রেন্ডও আছে সাথে।
তো এই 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 হচ্ছে ফুড লাভারদের আসলে আসল পরিচয়, যে সাড়ে চারশো টাকা ভাড়া দিয়ে একশো টাকার শরবত খাওয়ার জন্য আসছে। তো ওনার সাথে আরেক ভাই আসছে, আমরা ওনার সাথে একটু কথা বলি। তো ভাই আপনিও কি ওইখান থেকে আসছেন?
জি, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি আমরা।
ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন।
জি জি।
তো কি রকম লাগলো আপনার কাছে যে এত টাকা গাড়ি ভাড়া খরচ করে শুধুমাত্র এই শরবতটা খাওয়ার উদ্দেশ্যে আসা?
তো শরবতটা খুব, জি,
কিভাবে জানলেন যে এই খাবারটা এখানে বেশি বিক্রি করতেছে?
আমরা মূলত এটা যারা ফেসবুকে ব্লগ করে, ফুড ব্লগাররা, ওদের কাছ থেকে আমরা জানতে পারছি প্রথমে, জানেন, তারপর খাওয়ার ইচ্ছা হয়েছে, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, ব্লগাররা যেরকম দেখায় আসলে কি ওই অনুযায়ী টেস্টটা পাইছেন আপনি?
হ্যাঁ, ঠিক আছে, ভালো।
টেস্ট ঠিক আছে প্রাইস অনুযায়ী।
জি জি, ভালো ভালো, হ্যাঁ, প্রাইস অনুযায়ী অনেক ভালো।
এই হচ্ছে দিলবাহার আজওয়া শরবতের মানে টোকেনটা। যারা আসলে দেরিতে আসবেন তারা চাইলে কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ফোনের মধ্যে অর্ডারটা করে নিতে পারেন। অর্ডার করে নিলে আপনারা একটু লেট হলেও দেখা যায় উনি সেই টোকেনটা রেখে দিবে আপনাদের জন্য। সেই ভাইরাল দিলবাহার আজওয়া শরবত, এটা খাওয়ার জন্যই মূলত আমাদের আজকে এখানে আসা। তো দেখতেই পাচ্ছেন শরবতের মধ্যে আসলে উনি অনেক আইটেম ব্যবহার করে, যেমন বাদাম আছে, একটা চকলেটের মতো কিছু একটা ব্যবহার করে, ওটস আছে, এরপরে দেখা যায় উনি যে চিনিটা ব্যবহার করে না উনি বলে দিছে, তো চিনির পরিবর্তে উনি খেজুরটা ব্যবহার করে, সাথে জাফরান টাফরান দিয়ে অনেক কিছু ব্যবহার করে। তো এই খাবারটার মধ্যে দেখতে পাচ্ছেন এই যে বাদামের পরিমাণ। তো এখন টেস্ট করার পালা, আসলে যে পরিমাণ ভাইরাল সেই পরিমাণ টেস্ট কিনা, যদিও প্রাইসটা খুব বেশি না, মাত্র একশো টাকা। আমরা একটু টেস্ট করে দেখি। তো প্রথমে আমি এমনি নর্মাল একটু লিকুইড যেটা সেটা ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। টেস্টটা ভালো, এরকম আমি বলবো না যে টেস্টটা খারাপ, টেস্টটা ভালো, কিন্তু মানে এইটা শুধুমাত্র এইটা খাওয়ার উদ্দেশ্যে আপনারা তিন চারশো টাকা গাড়ি ভাড়া খরচ করে, যেরকম আমরা একজনের কাছ থেকে শুনলাম তিন চারশো টাকা গাড়ি ভাড়া খরচ করে আসবেন, আসলে এইরকম ফুডি হইলে আবার সমস্যা। তো যদি আপনারা কেউ এদিকে আসেন তাহলে এটা ট্রাই করতে পারেন। তো আমরা এখন একটু বাদাম এবং মানে ওটস দিয়ে যেগুলা দিছে উনি ওইটা দিয়ে ট্রাই করে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। টেস্টটা ভালো, টেস্টটা একবারে খারাপ না। এখন শুধুমাত্র উনি এই প্যাকেজটাই বিক্রি করতেছে। তো এটা সম্পূর্ণ লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকার গুলিস্তানে, মানে আলু বাজার বলে, আলু বাজার যে জায়গাটাতেও দিলবাহার আজওয়া শরবতটা পাবেন তার অপোজিট সাইডে সুরিটুলা মডেল স্কুল আছে, সরকারি স্কুল যেটা, এটা একদম অপোজিট সাইডে পাবেন। এছাড়াও আপনাদেরকে সহজ করে যদি লোকেশনটা বলি তাহলে আপনারা গুগল ম্যাপের মধ্যে দিলবাহার আজওয়া শরবত লিখে টাইপ করলে আপনারা পেয়ে যাবেন গুগলে সম্পূর্ণ লোকেশনটা।